হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিডিওটি কীরকম হতে যাচ্ছে। এই যে দেখুন, দিনাজপুরের বিখ্যাত কলা বাগান দেখাচ্ছি আপনাদেরকে। অনেকদিন যাবৎ বিখ্যাত কলা বাগানের ভিডিও নিয়ে আসতে পারি নাই, তো আজকে নিয়ে আসি, আপনারা সবাই দেখবেন। দিনাজপুরের বিখ্যাত কলা বাগানের কলাগুলি পেকে গিয়েছে, একদম কাটার উপযুক্ত হয়ে গেছে কতগুলো। তো মূলত কাটার পরিকল্পনা চলতেছে, আপনারা দেখলে বুঝতে পারছেন কলাগুলি একদম হয়ে গেছে। তো যাই হোক, আপনাদেরকে একটু দেখানোর, একটু বোঝানোর জন্য আমি ভিডিওটি করলাম। আর আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন কিন্তু, হ্যাঁ, এটাই আমি আপনাদের কাছ থেকে আশা করব। আমি অনেকদিন যাবত আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতেছি, আপনারা দেখতেছেন, কেউ দেখতেছেন, কেউ আবার দেখতেছেন না বা গুরুত্ব দিচ্ছেন না। যাই হোক, আমি সেটা বলতেছি না, বলতে চাচ্ছি যে আপনারা একটু আমাকে সহযোগিতা করবেন। আপনারা সহযোগিতায়, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আরও সুন্দর সুন্দর নিত্য নতুন কন্টেন্ট নিয়ে আসতে পারবো, এটাই আমি আপনাদের কাছ থেকে আশা করতেছি। আপনারা অবশ্যই অবশ্যই সাপোর্ট দিবেন আমাকে। তো কতগুলা কলা দেখাচ্ছি দেখেন, দিনাজপুরে কি সুন্দর সোনার ফসল উৎপাদন হচ্ছে, এটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি আমি। আপনারা কিন্তু দেখবেন, দেখছেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে কলাগুলি পরিচর্যা করা হয়েছে এবং কি চাষাবাদ করা হয়েছে। আপনারা দেখবেন কিন্তু। আমি দেখে অবাক হয়ে গেছি, আমাদের এলাকায় এরকম কেলা হয়েছে। আপনারাও দেখে বুঝতে পারছেন কি সুন্দর কেলাগুলি হয়েছে। ভিডিওটি কিন্তু শেয়ার করবেন, শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। দেখছেন কত সুন্দর সুন্দর কলা দেখাচ্ছি আমি আপনাদেরকে। আপনারা যারা হাটে বাজারে যেখান থেকে কলা নিয়ে যান, ও যদি খাওয়ার আগে মনে করেন যে দিনাজপুরের কলা, সেটাই হবে। যেহেতু দিনাজপুরে উৎপাদন হচ্ছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে জানি না। অনেক পাইকার আসে এবং কি নিয়ে যায় আমাদের এখান থেকে, পাইকারি রেটে কলা নিয়ে যায়। আমরা পাইকারি রেটে কলা দিয়ে থাকি, যেহেতু আমরা উৎপাদন করতেছি। আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন ভিডিওটি, অন্য ভাইদেরকে শেয়ার করবেন, আমি এটাই আশা করব। ভিডিওটি অনেক সুন্দর হয়েছে, দেখছেন কত মোটা মোটা হয়েছে, একটা কেলায় একটা করে হয়েছে, একটা করে ছড়িতে কলা আছে প্রায় ছড়িতে মানে 8 থেকে 10 আলির মতো কলা হবে, 5 আলি 7 আলি কলা হবে। একটা ছড়িতে ছড়ি, একটা কাইনতে ছড়ি আছে 4 থেকে 5 ছড়ি বা 10 থেকে 12 ছড়ি পর্যন্ত কলা আছে। আপনারা দেখবেন ভালোভাবে, দেখলে বুঝতে পারবেন। 13টা ছড়ি পর্যন্ত কলা হয় আমাদের এই মেষসাগর কলা বলে এটা।
সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন, আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। দেখছেন কত সুন্দর দেখাচ্ছে কলাগুলি, অনেক সুন্দর দেখতে। প্রত্যেকটা কলা গাছকে ঢোকা দেওয়া হয়েছে এবং কি সার পানি বিষ অনেক কিছু দেওয়া হয়েছে। দেওয়ার পর আল্লাহর রহমতে এই কলা দেখা দিছে, বিক্রি করার উপযুক্ত হয়ে গেছে। দুই একদিনের ভিতরে কলা কাটানো হবে। দেখছেন কত সুন্দর সুন্দর কলা ধরছে। এটা একটা এই কলাটি একটা অন্য জাতের সাগর কেলা, অরিজিনাল সাগর কেলা বলে এটা। দেখছেন প্রত্যেকটা কলার কাইন কত সুন্দর সুন্দরভাবে নিখুঁতভাবে হয়েছে, কোথাও কোনো পোকার দাগ বা আরও বিভিন্ন রকমের কোথাও কোনো জায়গায় স্পট নাই। দিনাজপুরে উৎপাদন হচ্ছে একদম পিওর কলা। আগে আমরা শুনতাম ছোট থেকে যে অনেক অনেক জায়গায় নাকি কলা উৎপাদন হয়, আমাদের এখানে তখন ছিল না, এখন আসে, আমরা আবাদ করতেছি, মোটামুটি অনেক সুন্দর আবাদগুলি হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন কিন্তু অবশ্যই অবশ্যই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।